ছাত্র সপ্তাহ পালনের পিঠে পুলি উৎসব হয়েছে, কোথাও খাদ্য মেলা হয়েছে, এই স্কুলে কিছু হয়েছে?
ওইসব এই স্কুলে হয়নি, এই স্কুলে ওইসব পিঠে পুলি রান্না বান্না
এই স্কুলে কিছু হয়নি। আপনাদের একটা আক্ষেপ হয়নি যে শ্যামপুর থানার সমস্ত স্কুলে প্রায় এসব হচ্ছে, আপনাদের স্কুলে হয়নি, আপনাদের স্কুলের পড়ুয়ারা আপনারা বঞ্চিত থেকে গেলেন, কি বলবেন?
হ্যাঁ, হওয়াটা তো উচিত, কিন্তু সকলেই যদি মত না দেয় তাহলে আর কি হবে? সকলের মতামত নিয়েই তো।
আপনাদের মতামত চেয়েছিলেন স্যারেরা?
না, আমাদের মতামত ওইটা চাইনি। এমনি মানে ওই আঁকার প্রতিযোগিতা হয়েছিল একদিন, কুইজ কম্পিটিশানও আমরা এরকম হয়, কিন্তু ওই পিঠে পুলির রান্না বান্নার খাওয়া দাওয়াটা ওই রকম ওই অনুষ্ঠান করে আমাদের স্কুলে হয়নি। কিন্তু স্কুলটা এখন মানে খুবই দেরি করে খোলে, মানে 10টা অন্যান্য স্কুলে শুনেছি 10টা মানে 55-তে বা 10টা 50-এ স্কুলের প্রেয়ার হয়ে নিয়ম, কিন্তু এখানে হয় প্রায় 11টা প্রতিদিনই।
আর স্কুলের পড়াশোনার মান কেমন?
পড়াশোনাটা মানে ঠিকঠাক আছে, পড়াশোনাটা যত সম্ভব মানে এখন অনেক গার্জেনরা বলে বলে এখন অনেকটাই এগিয়েছে। এই স্কুলের পড়াশোনা অনেকটাই ভালো।
আর রান্না খাবার দাবার খুব ভালো।
না, খাবার দাবারও খুব ভালো, খাওয়া দাওয়াটা খুব ভালো, কিন্তু কোনো ডিসিপ্লিন নেই স্যার। মানে এখানে যে একটা টাইমের মধ্যে যেটা হবে, এই পেয়ার বলুন, এই যে গেট এখনো খোলে না, খুলছে না, বাচ্চারা সবাই এসে দাঁড়িয়ে রয়েছে রোদের মধ্যে, যখন গরমকাল তখন রোদের মধ্যে, গ্রীষ্মকালে তখন ওই একভাবে দাঁড়িয়েই থাকতে হয় বাচ্চাদের।
আর এখানে একটা অভিযোগ আছে যে পড়ুয়ারাই বাথরুমের জল তোলে, এটা কি সত্যি?
হ্যাঁ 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 সত্যি,
আর পড়ুয়াদেরকে বাজার করতে পাঠানো হয়,
হ্যাঁ এটাও সত্যি। পড়ুয়াদেরকেই বাজার করতে পাঠানো হয়, পড়ুয়ারাই জল তোলে, তারপরে রান্নাটাও অনেকটাই দেরি করে হয়, বাচ্চারা অনেকক্ষণ ওয়েট করে, 1:45 মানে 1:45-এর পরে এক একদিন খেতে দেওয়া হয়। এত দেরিতে করলে বাচ্চারা হয় এত দেরি? গেট তো খোলেই না, 10:40-এর পরে গেট খোলা হয়।
গেট কে খোলে?
গেট রান্নিরাই খোলে, বেশিরভাগ দিনই রান্নিরাই খোলে।
থ্রি এর ছাত্ররা আর ফোরের ছাত্ররা।
আর হাত কোথায় ধাও?
হাত এই দুটো কল আছে, দুটো কলে।
আচ্ছা, দুটো কলে। আর বাথরুম কোথায় যাও?
বাথরুম স্কুলের ভেতরে একটা বাথরুম করা আছে সেইখানে।
আচ্ছা, আর স্যারেরা তবু কটা নাগাদ স্কুলে আসে?
স্যারেরা প্রায় 11টা নাগাদ স্কুলে আসে।
আচ্ছা আচ্ছা।
আমি বারবার মানে অঞ্চল, পঞ্চায়েত সমিতি এবং জেলা স্তরে, মানে 2022-এ যখন নতুন স্কুল খোলে তখন আমি তৎকালীন যে এসআই ছিলেন ওনার মাধ্যমে জেলাতেও পাঠিয়েছিলাম যে জলের কলটা, জলটা নোংরা, জল খাওয়া যাচ্ছে না, কিন্তু তার কোনো সদুত্তর আসেনি। এরপরে অঞ্চল বা পঞ্চায়েত সমিতি জানিয়েছি, পঞ্চায়েত সমিতি কলগুলো ওয়াশ করেছেন, কিন্তু কলগুলো যেহেতু 15-20 বছরের পুরানো, ফলে কলের পাইপগুলো সব ফুটো হয়ে গেছে। লোহার পাইপ ছিল তো, পাইপগুলো ফুটো হয়ে গেছে। জলটা ওয়াশ করার পরেও পিউরিফাইড মানে খাওয়ার যোগ্য জল আসছে না। এবং পঞ্চায়েতকেও বলা হয়েছে, পঞ্চায়েতও বারবার ওই ওয়াশ করেছে, কিন্তু নতুন কলের কোনো অ্যালটমেন্ট না থাকার জন্য নতুন কল কিছু অ্যালটমেন্ট দিচ্ছে না। ওনারা বলেছেন পিএইচই কানেকশান দিয়ে দেবেন। এবং আপনারা জানেন তো, দেখেছেন যে সদাশিবপুরে নতুন করে একটা জলের লাইন খোলা হচ্ছে, ওই লাইনটা রিসেন্টলি আমাদের স্কুলের সঙ্গে যোগ হয়ে যাবে, হয়ে গেলে জলের সমস্যাটা মিটিয়ে যাবে।
আসলে যেটা অভিযোগ যে পড়ুয়াদেরকে জল তুলে এনে বাথরুমে যেতে হয়।
জলটা কে তুলবে তাহলে? জলটা কি আমরা তুলে দেবো অভিভাবক স্টুডেন্টদেরকে টয়লেট করার জন্য? তবুও আমরা সাহায্য করি, ওরা জলটা ভরে আমরা বয়ে নিয়ে আসি, বয়ে নিয়ে এসে ভেতরে যে আমাদের বাথরুম আছে, নতুন একদম পাথর মেশানো বাথরুম, মার্বেল দিয়ে পাথর, সেই বাথরুমেই ওরা ব্যবহার করে। এবং আমি বিশেষত আমি জলটাকে ভেতরে প্রবেশ করে দিই এবং ওরা সেই জলটাই ব্যবহার করে।
আসলে যেটা অভিযোগ যে খাদ্যদ্রব্য, মিড ডে মিলের যে খাদ্যদ্রব্য সেগুলো যখন শেষ হয়ে যায় পড়ুয়াদেরকে বাজারে পাঠানো হয়।
না, ওটা করা হয় না, আমি নিজে যাই, নিজেই আনতে যাই। এবার ওদের যদি কোনো কেনাকাটি থাকে তখন যাই, আমরা ওদেরকে পাঠাই না। এটা বাজে কথা, এটা বাজে কথা, মানে আমার নামে কুৎসা রটানো হচ্ছে। এবং
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।